আপনার কলিজা কত বড় হইছে, আপনি আমার মায়ের অপমান করবেন, আপনার সাহস কত বড়। আমাদের জীবন গেল, আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করতে আমরা দুইবার ভাবব না। যে কাজটা করছেন খুব ভুল করছেন, আল্লাহর কসম করে বলছি, আপনি যে মার পোলাই হন না কেন, আপনি যে হন না কেন, আপনারে কোনোভাবেই আপনাকে এটা যদি ক্ষমা না চান আপনাকে ছাড় দেওয়া হবে না, এটা কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। প্রশাসন এই বিষয়ে গতকাল মামলার প্রস্তুতি চলছে, এই বিষয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাল্লাহ। আর আপনার মা বোনরা যারা আছেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের মত, আপনাদের দ্বিমত আপনারা নির্বিঘ্নে মানুষের কাছে প্রচার করবেন, প্রসার করবেন। এক্ষেত্রে যদি কেউ বাধা দেয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে আইনগতভাবে। তুমি তো আর টেন্ডারবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, সেটাই তো নাকি। আর আমিও যেহেতু নিশ্চয়তা পাইছি যে আমার চলতে আর পয়সা লাগবে না, আমার রাজনীতি করতে পয়সা লাগবে না, জনগণই হচ্ছে আমার রাজনীতির পয়সা জোগাড় করবে, তাহলে আমার কি ঠেকা পড়ছে আমার চাঁদাবাজি করার? বলেন, কোনো ঠেকা পড়ছে? আর আমি যে স্পষ্টতই বলছি, আমার নেতাকর্মী যারা ধান্দাবাজ চাঁদাবাজ হইতে চায়, করতে চায়, তাদের সাথে তো আমি তাদের দায়িত্ব আমি নিব না। যারা ছবির রাজনীতি করতে চায় তাদের দায়িত্ব আমি নিব না। কারণ আমি কর্মী নির্ভর, নেতা নির্ভর, দলীয়, এই যে এক ধরনের ক্লায়েন্ট প্যাট্রন, এক ধরনের যে রাজনৈতিক ব্যবস্থা আছে, যে নেতা কিছু কর্মী পালবে, কর্মীরা জনগণকে ভীত, সন্ত্রস্ত এবং তটস্থ করে রাখবে, তাদেরকে জোর জবরদস্তি করবে, এই রাজনৈতিক সংস্কৃতি আমি বিলুপ্ত চাই। কর্মীরা জনগণ থেকে উঠে আসবে। জনগণ যদি দায়িত্ব নিতে চায়, জনগণ যখন দায়িত্ব নিয়ে নেয়, আমার কর্মীর কি কোনো অনৈতিক আবদার আমার মেটানোর কোনো দরকার আছে? কোনো দরকার আছে? একই সাথে সাথে আপনারা এখানে যারা আছেন, যারা অর্থ দিচ্ছেন, আপনাদেরকেও মাথায় রাখতে হবে, এই অর্থ ফি সাবিলিল্লাহ, এই অর্থ ফি সাবিলিল্লাহ, এটার কোনো কিন্তু স্বার্থ নাই। এরপরের বার আমি আপনারা চিনি না, মানে আমরা এখানে সবাই আমরা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, তবে ওই ইনসাফের ততক্ষণই পক্ষে যতক্ষণ পর্যন্ত সেটা আমার বিরুদ্ধে না যায়, ঠিক না? আমি যৌতুকের বিরুদ্ধে, তবে সেটা কখন? যদি আমার মেয়ের বিয়ের সময়, কিন্তু পোলার বিয়ের সময় আবার আমি আবার এই বিষয়ে কিছু জানি না, ঠিক না? ঠিক না? এরকম আমি চাই রাস্তাটা বড় হোক, কিন্তু এটা আমার জায়গার উপর দিয়ে যেন না যায়, ঠিক না? গত বছর আমরা শহীদ রায়হান রাব্বির এলাকায় আসছি। শহীদ রায়হান রাব্বি 2024 সালের অগাস্টে আপনার স্বৈরাচারকে হটানোর জন্য রাস্তায় এসে গুলিবিদ্ধ হয়ে যাত্রাবাড়িতে শহীদ হয়, তার এলাকায় আমরা আসছি। গত বছর, হ্যাঁ আমি চিনি ওনাকে, ওনার বাড়িতে গেছিলাম আমি গত বছর এই দিনে, সরি এই দিনে না মানে এই সময়ে, মানে রোজার ঈদে আমার একটা ব্যানার লাগাইছিলাম দেবিদ্বার পৌরসভার মধ্যে। তো ব্যানার লাগানোতে ঈদের আগের দিন এই ব্যানারটাকে বিএনপির কয়েকজন রাজনৈতিক হচ্ছে যেগুলো হচ্ছে ওই বখে যাওয়ার নেতা, এর মধ্যে একজন এখন ইয়াবা ধরা খাইয়ে সেনাবাহিনী ওরে জেলে ঢুকাইছে, আর কিছুজন আছে পলাতক। তো এরকম বিএনপির কিছু পথভ্রষ্ট নেতা আমার ব্যানারটাকে একদম হচ্ছে দিন দুপুরে আসরের পরে কোপায়, মনে হচ্ছে মানুষ কোপাইতেছে, দেন ব্যানারটা ছিঁড়ছে। আমরা কিচ্ছু বলি নাই, আমরা আল্লাহর কাছে বিচার দিছিলাম ওই দিন মনে মনে। তো আল্লাহ এমন বিচার করছে, এক বছর না ঘুরতেই আল্লাহ এমন ব্যবস্থা করে দিছে, গত বছর আমার ব্যানারটা কোপাইছে, আর এই বছর দেবিদ্বারের কোনো জায়গায় তাদের একটা ব্যানার লাগানোর কোনো সক্ষমতা নাই। ঠিক আপনারা যারা এই জাফরগঞ্জের মহিলাদের হিজাব টেনে খুলে ফেলতে চান, আমাদের মা বোনরা যখন বিভিন্ন বাড়িতে নির্বাচনী প্রচারণা করতে যায় আর আপনারা তাদেরকে হচ্ছে ভার্বালি অ্যাসল্ট করেন, নির্যাতন করার চেষ্টা করেন, তাদেরকে হয়রানি করেন, আমরা আপনাদেরকে কিছু করা লাগবে না। আপনারা জালিমের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন, যাদেরকে মজলুম বানাচ্ছেন, এই মজলুমের যেই আর্তনাদ সেটা সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। আপনার পরিণতি আপনি নিজেই খুব তাড়াতাড়ি ভোগ করবেন ইনশাআল্লাহ। জাফরগঞ্জে গুন্ডামি করবেন আপনি, আপনার কলিজা কত বড় হইছে, আপনি আমার মায়ের অপমান করবেন, আপনার সাহস কত বড়। আমাদের জীবন গেল, আমাদের মা বোনের ইজ্জত রক্ষা করতে আমরা দুইবার ভাবব না। যে কাজটা করছেন খুব ভুল করছেন, আল্লাহর কসম করে বলছি, আপনি যে মার পোলাই হন না কেন, আপনি যে হন না কেন, আপনারে কোনোভাবেই আপনাকে এটা যদি ক্ষমা না চান আপনাকে ছাড় দেওয়া হবে না, এটা কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। প্রশাসন এই বিষয়ে গতকাল মামলার প্রস্তুতি চলছে, এই বিষয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাল্লাহ। আর আপনার মা বোনরা যারা আছেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের মত, আপনাদের দ্বিমত আপনারা নির্বিঘ্নে মানুষের কাছে প্রচার করবেন, প্রসার করবেন। এক্ষেত্রে যদি কেউ বাধা দেয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে আইনগতভাবে।
আজকে আমরা এখানে আসছি, একটু পরে জোহরের জামাত। আমাদের লক্ষ্য এবং কাজ খুবই স্পষ্ট, মানে এখানে লুকাছাপার কিছুই নাই। এখন এই সময় আসে ভোটের আছে আর 6 দিন, এখন আমাদের কাজ করতে হবে। আমাদের হচ্ছেন কাজ করার সময়। প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই, আছে? ভোটের জন্য কই যাইতে হবে? কই যাইতে হবে? এই যে মানুষগুলো আমাদের কাছে এসে টাকা পয়সা দিয়ে যেতেছে, কি উদ্দেশ্যে দিয়ে যেতেছে? এদেরকে একজনকেও আমি চিনি? এইখান থেকে চলে যাওয়ার পরে ঘুরে আসলে আমি ওনাদেরকে চিনব না। ওনাদের স্বার্থটা কি? ওনাদের স্বার্থ হচ্ছে যে বাবারে টাকা দিলাম, রাজনীতি করো, তুমি যেহেতু আমাদের দায়িত্ব নিতে চাচ্ছ, দেবের দ্বারা দায়িত্ব নিতে চাচ্ছ, আমরা তোমার দায়িত্ব নিলাম, কিন্তু তুমি দুর্নীতি করতে পারবা না, তুমি তার টেন্ডারবাজি করতে পারবা না, চাঁদাবাজি করতে পারবা না, সেটাই তো নাকি? আর আমিও যেহেতু নিশ্চয়তা পাইছি যে আমার চলতে আর পয়সা লাগবে না, আমার রাজনীতি করতে পয়সা লাগবে না, জনগণই হচ্ছে আমার রাজনীতির পয়সা জোগাড় করবে, তাহলে আমার কি ঠেকা পড়ছে আমার চাঁদাবাজি করার? বলেন, কোনো ঠেকা পড়ছে? আর আমি যে স্পষ্টতই বলছি, আমার নেতাকর্মী যারা ধান্দাবাজ চান্দাবাজ হইতে চায়, করতে চায়, তাদের সাথে তো আমি তাদের দায়িত্ব আমি নিব না। যারা ছবির রাজনীতি করতে চায় তাদের দায়িত্ব আমি নিব না। কারণ আমি কর্মী নির্ভর, নেতা নির্ভর, দলীয়, এই যে এক ধরনের ক্লায়েন্ট প্যাট্রন, এক ধরনের যে রাজনৈতিক ব্যবস্থা আছে, যে নেতা কিছু কর্মী পালবে, কর্মীরা জনগণকে ভীত সন্ত্রস্ত এবং তটস্থ করে রাখবে, তাদেরকে জোর জবরদস্তি করবে, এই রাজনৈতিক সংস্কৃতি আমি বিলুপ্ত চাই। কর্মীরা জনগণ থেকে উঠে আসবে। জনগণ যদি দায়িত্ব নিতে চায়, জনগণ যখন দায়িত্ব নিয়ে নেয়, আমার কর্মীর কি কোনো অনৈতিক আবদার আমার মেটানোর কোনো দরকার আছে? কোনো দরকার আছে? একই সাথে সাথে আপনারা এখানে যারা আছেন, যারা অর্থ দিচ্ছেন, আপনাদেরকেও মাথায় রাখতে হবে, এই অর্থ ফি সাবিলিল্লাহ, এই অর্থ ফি সাবিলিল্লাহ, এটার কোনো কিন্তু স্বার্থ নাই। এরপরের বার আমি আপনারা চিনি না। মানে আমরা এখানে সবাই আমরা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, তবে ওই ইনসাফের ততক্ষণই পক্ষে যতক্ষণ পর্যন্ত সেটা আমার বিরুদ্ধে না যায়, ঠিক না? আমি যৌতুকের বিরুদ্ধে, তবে সেটা কখন? যদি আমার মেয়ের বিয়ের সময়, কিন্তু পোলার বিয়ের সময় আবার আমি আবার এই বিষয়ে কিছু জানি না, ঠিক না? ঠিক না? এরকম আমি চাই রাস্তাটা বড় হোক, কিন্তু এটা আমার জায়গার উপর দিয়ে যেন না যায়, ঠিক না? ঠিক না? এরকমই তো আমাদের কাছে কি ইনসাফ মানে এটা যে আমি চাই রাস্তাটাও মোড়া হোক একটু, তবে এটা আমার বাড়ির কাছে না, এটা পাশের বাড়ির বারেকের বাড়ির ভিত্তিতে লয়ে যাও, ঠিক না? আমি চাই কারেন্টের পাল্লা হোক, কিন্তু সেটা আমার জমিতে না, এটা পাশের বাড়ির সগুর মিয়ার ফুতের জায়গায় বসুক, নাকি? নাকি? শোনেন, ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়ে সেটা যদি আপনার বাপের বিরুদ্ধেও যায়, সেক্ষেত্রে কেউ আমার কাছে তদবির নিয়ে আসতে পারবেন না, আমি আপনাদের চিনব না। এটা আপনারা একটু জানা বোঝা থাকতে হবে। আল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জোহরের জামাতে আমাদের অংশগ্রহণ করতে হবে, আপনারা একটু।